ওই ভিতরেও আছে, যে কালার পছন্দ হয় দেখতে ভিতরে। রং করতে পারবেন? হ্যাঁ,
এদিক তাকাও একটু।
পছন্দ হলে সমস্যা নাই, পছন্দ হলে এটা কি, এটার নাম কি?
এটা থাইল্যান্ড, এটা থাইল্যান্ডের খায়, আমি খুব দেখি চাইছি। আমাদের শপিং করা শেষ, কেনাকাটা করা শেষ। আর
কেমন লাগে যে শুনলাম মুরগি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে কই যাবো আমরা?
আব্দুল্লাহপুর যাবো। আব্দুল্লাহপুর।
আচ্ছা, আব্দুল্লাহপুর যাব, মানে কিছু কেনাকাটা করার জন্য, আরও অনেক কাজ আছে। তো আমরা এখন বেরোবো। তো আমরা ওইখানে কিভাবে যাই, ওইখানে গিয়ে কি কি করি বা কি কি কেনাকাটা করি তা সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন। তো আপনারা সবাই আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন। আর এই যে আপনাদের ভাইয়া পুরোপুরি একদম রেডি, আমিও রেডি, চলে যাই। আর এই হিজাবটা তেমন ভালো করে পরতে পারি না, তো আস্তে ধীরে ইনশাল্লাহ শিখে যাব। তো আমি কিন্তু এখন মাস্ক পরবো, পরে তারপর বের হব। তো চলুন আমাদের সঙ্গে আমরা শপিংয়ে যাই। এই যে দেখেন আপনাদের ভাইয়া ঘর গুছাইতেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তোমার হয়েছে?
হ্যাঁ।
ওকে।
মোবাইলটা লইতেছে।
হ্যাঁ,
দামি মোবাইল,
তার দামি দামি।
আইফোন 16 Pro Max নতুন বেরিয়েছে।
আমরা এখন হয়েছে সকালবেলা, তো বাসা থেকে বের হব। তা এখন বিছানাটা একদম অগোছালো। তা আমি ভাবছিলাম এসে তারপরে বিছানাটা গুছাবো, কিন্তু না, সে আসলে অগোছানো কোনো কিছু পছন্দ করে না। তো সেই জন্য সে নিজেই মানে বিছানা এগুলো সব গুছাইলো, কম্বল বাজ করে সুন্দর করে জায়গাটা জায়গায় রাখলো। তো এখন এই যে আমি সিম্পল একদম শুধু একটা বরখা পরছি আর এই তো মাস্ক পরছি, এখন সুন্দর করে বের হয়ে যাব। তো ওইখানে যাওয়ার মূল উদ্দেশ্য হইছে জামা কাপড়গুলো বানাইতে দিতে হবে। তবে আপুরা, আমি এর আগে যতগুলা থ্রি পিস বানাইছি সবগুলা একটু মানে ঢিলা করে বানাইছি, তবে এইবার একটু মানে এত ঢিলা দিব না।
আইতেছি যাও।
আমি আগে থেকেই জামা কাপড় যদি পরি তাহলে একটু ঢিল করে পরি, মানে আছে না অনেকে একদম ফিটিং জামা পরতে পছন্দ করে, কিন্তু না, আমার কাছে ফিটিং জামা একদম ভালো লাগে না। মানে আমি জামা পরবো একটু ঢিল থাকবে, মানে পরতে যাতে একটু আরাম লাগে, কারণ এত টাইট জামা আমি পরতে পারি না, আমার কাছে কেমন হিবিজিবি লাগে। তো এখন আমরা একটা রিক্সার জন্যই অপেক্ষা করতেছিলাম, তো অবশেষে রিক্সা পায়ে গেলাম। তো এখন চলে যাব একদম সোজা আবদুল্লাপুর, ওইখানে গিয়ে জামাগুলো বানাইতে দিব এবং কেনাকাটা করব। তো চলুন আমাদের সঙ্গে।
বাপরে বাপ, কি জামা কাপড় বাবা, ওই জামা কাপড় শুকা দেয়।
এমনিতে বার করাটাই
ভিডিও
নো। রাস্তা এখন কোনো জানা চলতে।
স্বামী কেন হঠাৎ করে রাস্তার মধ্যে রেগে গেল, এটাই হবে আজকে টাইটেল।
এখানে আমি একটু মাস্কটা খুলছিলাম, তো আপনাদের ভাইয়া কিন্তু রাগ করছে, ও বলতেছে যে না, এই বাহিরে আসলে কখনো মাস্ক আর খুলবা না। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, তো সেই জন্য মাস্কটা আবার পরে নিলাম। তো আমি সত্যি কথা বলতে কি, আমি না একদম সিম্পলভাবে আছি, মানে আছে না অনেকে নতুন বিয়ে হয় অনেক কিছু করে, কিন্তু আমি কিন্তু এগুলো কোনো কিছুই করতেছি না। তবে হ্যাঁ করব, একটু সময়ের অপেক্ষা, আগে আমি নিজে ঠিক হই তারপর, কারণ আমি এখন পর্যন্ত পুরোপুরি ঠিক হইনি। কারণ হুট করে বাংলাদেশে আসা, হুট করে বিয়ে করা, তারপরে বাবার বাড়ি থেকে এখানে আসা, মানে সব কিছু নিয়ে না আমি একদম মানে কি বলো এটাকে, মানে আমি একদম মানে আমার কাছে না কোনো কিছু ভালো লাগতেছে না। তো আমি যে একটা কিছু করব সেই জিনিসটা করার মতো মন মানসিকতা আমার মধ্যে এই মুহূর্তে নাই, তো সেই জন্য আমি করতেছি না। তো এর মানে এই না যে আমি একদম এরকমই থাকবো, তা কিন্তু না।
ভিতরেও আছে
ইনশাআল্লাহ আমিও সবার মতো পরিপাটি হব এবং কিভাবে সংসার করতে হয়, নিজেকে কিভাবে সাজাইতে হয়, গুছগাছ করতে হয়, আমি সব কিছুই করব।
সিম্পলের মধ্যে দেখো, তুমি দেখো, আমার কোনো পছন্দ নাই,
তবে একটু সময়ের ব্যাপার স্যাপার, একটু সময় লাগবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
মানে একদম অতিরিক্ত।
আর আমি এখন পর্যন্ত কোনো কিছু চিনি না, জানি না এইখানে কোন জায়গায় কি বেচা কিনা করে, কোথায় গিয়ে কি কেনাকাটা করে, এগুলো কোনো কিছু চিনি না পুরা। তো ইনশাআল্লাহ আস্তে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আমিও সবার মতো সুন্দর করে নিজের জীবনটাকে একদম গুছিয়ে নিব, সংসার সব কিছু ঠিক আছে। তো এখন একটু নতুন, তো সব কিছু নিয়ে একটু হিবিজিবির মধ্যে আছি এই আর কি। আর অনেক আপুরা আমাকে বলতেছেন যে ঝর্ণা আগে ঘরের পর্দাগুলো লাগাও। হ্যাঁ আপুরা, অবশ্যই আগে ঘরের পর্দাগুলো লাগাবো, কিন্তু এইখানে না যে পর্দাগুলো দেখতেছি আমার কাছে একদম পছন্দ হয় না।
আর এটার কারণ হইছে এই পর্দাগুলো আমি দেখতেছি বাংলাদেশে কম বেশি সবাই ব্যবহার করে, তো একই রকম পর্দা আমার কাছে ভালো লাগতেছে না। আমি আসলে একটু ভিন্ন ধরনের পর্দা চাচ্ছি। মানে আমার কথা হইছে দাম বেশি থাক, টাকা বেশি যাক, আমার তাতে কোনো সমস্যা নেই, কিন্তু জিনিসটা থাকতে হবে খুবই সুন্দর, ইউনিক টাইপের, মানে একদম সিম্পলের মধ্যে। এইরকম আমি পর্দা খুঁজতেছিলাম, তো আমার এখানে পছন্দ হইতেছে না, তো আমি এই জন্য এখান থেকে নিব না। তবে ইনশাল্লাহ আমি আরও খুঁজবো। আর হ্যাঁ, আমি আমার খালাকে জিজ্ঞেস করছিলাম যে খালা আপনাদের ঘরের পর্দাগুলা মানে কত? তো খালাদের পর্দাগুলা অনেক দাম, মাশাআল্লাহ তবারকাল্লাহ। তবে আমি ঠিক ওই রকম পর্দায় কিনবো। আমার কথা হয়েছে টাকা যাক, জিনিস ভালো ভালো হতে হবে, ঠিক আছে? কারণ ঘরের মধ্যে একটা জিনিস ব্যবহার করব, সেটা আশেপাশের মানুষ দেখবে, দেখার পর যদি ওয়াও বা সুন্দর না বলে তাহলে আমার কাছে ভালো লাগে না। তো সেই জন্য এখন আমি আপাতত শুধু ঘোরাঘুরি করলাম। আপনাদের ভাই আমাকে বলতেছে যে ঝর্ণা এখান থেকে নেও, কিন্তু না, আমার কাছে ভালো লাগতেছে না। যাই হোক, আমি আরও ঘুরবো, আরও দেখবো। যদি আমি আমার পছন্দ মতো এখানে পাওয়া যায় তাহলে তো হইলো, আর যদি না পাই তাহলে আমি দেখি অন্য কোনো জায়গায় গিয়ে আবার কেনাকাটা করব। তো আমি জানি না এই পর্দাগুলো কেমন লাগতেছে আপুরা, আপনারা সবাই বলবেন। যদি এইখানে যদি আপনাদের কাছে ভালো লাগে বা পছন্দ হয়, যদি বলেন যে না ঝর্ণা তুমি এইখান থেকে পর্দা কিনো, এই পর্দাগুলো অনেক সুন্দর, তাহলে আমি আবার এসে এইখান থেকে কিনবো আপুরা, ঠিক আছে? মূলত কথা হয়েছে আপনারা যদি আমাকে বলেন যে হ্যাঁ ঝর্ণা এই পর্দাগুলো অনেক সুন্দর, তুমি এইখান থেকেই পছন্দ করে কিনো, তাহলে আমি আবার এইখানে আসবো আপুরা, শুধু পর্দা কেনার জন্য, ঠিক আছে? সুতরাং আমি আপনাদের পছন্দগুলো জানতে চাই, ঠিক আছে আমার আপুরা ভাইয়ারা।
নদীর মাছ, এই যে তুলসীখালী নদীর মাছ। দেখেন দাদা।
দেশি মুরগি নেবেন?
আমি আসলে এই বাজারের সাউন্ডগুলা ইচ্ছে করে রেখে দিলাম, কারণ কি লেগে আমি যখন প্রবাসে ছিলাম তখন আমি না যদি কোনো ভিডিও দেখতাম বাংলাদেশের বাজার, তারপরে দোকান, এগুলো যখন দেখতাম না আমার কাছে অনেক ভালো লাগতো। তো সেই জন্য না আমিও চিন্তা করলাম যে না থাক, এই সাউন্ডগুলো আমি ফেলবো না, রেখে দিই। কারণ দেখা যেতেছে আমার অনেক প্রবাসী ভাই বোনরা আছে যারা নাকি বাংলাদেশকে অনেক মিস করে, তারা হয়তো এই ভিডিওগুলো দেখলে তাদের কাছে অনেক ভালো লাগবে। তো সেই জন্য আমি এগুলো রেখে দিলাম। তো আমাদের কিন্তু এখানে জামা বানানো দেওয়া হলো না, কারণ এইখানে যে নাকি মানে ওই যে কাপড় চোপড় কাটে উনি আর কি এখানে নাই, তো সেই জন্য জামা কাপড়গুলো আমরা নিয়ে চলে আসলাম। আবার কখন আসবো তখন বানাইতে দিব। আর এইখানে এই ফলগুলা আমি অনেক দেখতাম আপুরা, মানে এখন পর্যন্ত দেখি, মানে আমার খুবই ইচ্ছে এই ফলগুলা খাওয়ার, মানে এটা কেমন, এটা টেস্টটা কেমন হইব। আমি সবসময় দেখি এই ফলগুলা না যারা ওই যে থাইল্যান্ডে থাকে ওনারা আর কি খায়, আমার ভীষণ ভালো লাগে। তো হ্যাঁ, ড্রাগন ফল খাওয়ার অনেক ইচ্ছা ছিল, তো ড্রাগন ফল আমি খাইছি, আমার কাছে ভালো লাগে নাই সত্যি কথা বলতে, আমার কাছে আর কি ভালো লাগে নাই, কারণ এক একজনের টেস্ট এক এক রকম, তা আমার কাছে ভালো লাগে নাই। তবে এই ফলটা খাওয়ার আমার অনেক ইচ্ছে। তো আপনাদের ভাইয়াকে বলছি যে এই ফলটা আমার খুব পছন্দ, তো ও আর কি ফলটা লওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছে, কিন্তু ফলের দামটা প্রচুর বেশি, তো সেই জন্য আমি আপনাদের ভাইয়াকে নিতে দেইনি। তবে হ্যাঁ, আমি জানি সে যেই কোনো মুহূর্তে এই ফলটা কিন্তু নিয়ে চলে আসবে, সে কিন্তু দামের দিকে তাকাবে না। কিন্তু এখন আমি তার সাথে আসছি, সেই জন্য আমি কিনতে দিইনি। সত্যি কথা বলতে কি, ফলটা না আসলেই অনেক দাম। তবে হ্যাঁ, আপনাদের ভাইয়া আমাকে বলছে যে ফল যত দামি থাক না কেন এই ফল আমি তো তোমার নিয়ে খাওয়ামই অবশ্যই, কিন্তু যখন তুমি আমার সাথে আসবা না। তাই আমি বলছি না না, এই ফল কিন্তু কিনবা না, কারণ এটা প্রচুর দাম। কিন্তু সে কি আর আমার কথা শুনবে? সে অবশ্যই কিনবে।
আমাদের শপিং করা শেষ, কেনাকাটা করা শেষ, আর অনেক কিছু কেনাকাটা বাকি আছে, কিন্তু এখন আর নেওয়া সম্ভব না, কারণ ওইখানে প্রচন্ড রোদ আর প্রচন্ড মানুষ। পরে এই যে সে চলে আসছে। তো যাই হোক, এখন আমরা এই যে বাসায় যাচ্ছি, কেনাকাটা শেষ, আরো অনেক কেনাকাটা লাগবে। ঠিক আছে আপুরা, সাথে থাকেন, দেখতে থাকেন, বাসায় গিয়ে কথা হবে।
তো আমাদের কেনাকাটা শেষ, আসার সময় মুরগি নিয়ে আসছি, তারপর আরও টুকিটাকি কেনাকাটা করতে হয়েছে, সেগুলো নিয়ে আসলাম। তো এখন বাসায় চলে আসছি। আর এখন আমি কিছুদিন আগে আমার বাবার বাড়িতে কি বলো এটাকে, হাফ পিঠা বানাইছিলাম। তো সেই হাফ পিঠাটা এখন আমি ভাইজা আপনাদের ভাইয়াকে দেবো, কারণ কি লেগা প্রায় অনেক দিন হয়ে গেছে এই বাড়িতে আসছি, আমিও ইচ্ছা করে ভাজি না আর খাওয়া হয় না। তো ভাবলাম যে আমি যেই মানুষটার উদ্দেশ্যে বানাইছি তাকেই তো খাওয়াইলাম না, তো সেই জন্য ভাবলাম যে না এখন ভাইজা ফেলাই, কারণ আমি জানি যেই কোনো মুহূর্তে আমি এই জিনিসটা ভাজবার যাবো তখনই সে বলবে যে না এখন না পরে, বা বলবে আর কি। তো তখন আমি চিন্তা করে দেখলাম যে না, তাকে আর জিজ্ঞেস করবো না, আমি নিজে থেকেই ভাজি, ভেজে তারপরে তার সামনে নিয়ে যাই। সত্যি কথা বলতে আপুরা, হাফ পিঠাগুলো এত মজার ছিল, কারণ এই পিঠাগুলো কিন্তু অনেক মজা, যারা আপনারা খাইছেন তারা অবশ্যই জানেন। তো আলহামদুলিল্লাহ আমি সব কিছুই করতে পারি আল্লাহর রহমতে, রান্না বান্না সব কিছুই পারি আল্লাহর রহমতে। তবে আর কি একটু অলসতা লাগে, মানে করতে ইচ্ছা করে না, তবে না এখন থেকে করব। তো এই তো আপনাদের ভাইয়ার কাছে নিয়ে আসলাম, এখন সে খাক, খেয়ে দেখি কি বলে। তবে হ্যাঁ, সে কিন্তু বলছে অনেক মজা হয়েছে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো আমাদের আজকেকার ব্লগটা কার কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন আমার আপুরা ভাইয়ারা। আর আমার ড্রেসগুলো কিন্তু আজকে বানাইতে দেই নেই, তবে ইনশাআল্লাহ খুবই তাড়াতাড়ি বানাইতে দিমু, নিয়েও আসুম, আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আর একটা আপু বলছিলেন যে আপু ড্রেসগুলো পইরা দেখাইবা, হ্যাঁ অবশ্যই দেখাবো আমার বোন। তো সবার প্রতি অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।